আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছে। এখন দুপুর 2টা বাজে, তা ব্লগটা শুরু করে দিলাম। রান্না বান্নার মোটামুটি কাটাকুটি করে রেডি করে নিছি। এই যে আয়াত, আজকে আয়াত রোজা, আজকে আয়াত রোজা রাখে নাই। আজকে আয়াত পর পর 3 দিন একসাথে রোজা রাখছে, তো একটু টায়ার্ড হয়ে গেছে। তো বললো আম্মু আজকে রাখবো না, কালকে আবার রাখবো। তা আজকে তো 9 রোজা, আয়াত 6টা রোজা রাখছে না আয়াত? হ্যাঁ, এখন আয়াত সকালবেলা নাস্তা টাস্তা খাইছে, এখন ট্যাব খেলতেছে। আর এই যে টিভি। আরবি টিচারের কাছ থেকে এসে গোসল করে নামাজ টামাজ পড়ে আসলো। আর আমিও এদিক দিয়ে কাটাকুটি সব শেষ, সব কিছু রেডি করে নিছি। এই যে আমার চুলায় আলু আর ডিম সিদ্ধ হইতেছে, ডাল ধুয়ে বসায় রাখ, মানে চুলাতে বসাইছি কিন্তু এখন আগুন দিই নেই। আর এই যে বুট সিদ্ধ হয়ে গেছে, আজকে একটু বেশি করে বুট সিদ্ধ করছি, এটা 3-4 দিন হয়ে যাবে আমাদের, ফ্রিজিং করে রেখে দিব। তারপরে এই যে ধনে পাতা, পুদিনা পাতা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো সব কেটে কেটে রেডি করছি, বেগুনি। তারপরে এই যে এটা ফ্রিজে ছিল বের করে রাখছি, বেসন মাখায় রাখছি। আর আজকে রান্না করব হলো আমাদের জন্য পাবদা মাছ, মানে বাচ্চারা তো আর কাচকি মাছ খেতে চায় না, তা বাচ্চারা পাবদা মাছ আর একটু কাচকি মাছ করব আমার জন্য, আরবির বাবার জন্য। আর এই যে আয়াত চিকেন ফ্রাই খেতে চেয়েছিল, তা এখন চিকেন ফ্রাই আজকে তো সম্ভব না। এই যে মুরগি ভিজায় রাখছি, আজকে ম্যারিনেট করে রেখে দিব, কালকে আয়াত যদি রোজা রাখে তাহলে কালকে চিকেন ফ্রাই করব। আজকে সব কিছু প্রসেসিং করে রেখে দিব। এই আজকে মোটামুটি রান্নাবান্নার প্রিপারেশন। ডিম আলুটা সিদ্ধ হলে আমি আলুর চপটা করে ফেলবো। আর আজকে কয়েকদিন ধরে এক নাগারে আমের ডাল খাওয়া হইতেছে, আজকে একটু টমেটো দিয়ে ডাল রান্না করবো চিন্তা করছি। আর এই যে মাছ আর ভাজি টাজি করলে তো খাওয়া যায় না, একটু ভর্তা করলে খাওয়া যায়। ভর্তা করার ইচ্ছা আছে, একটু শুটকি ভর্তা, দেখি সময়ে যদি কুলাতে পারি আর গ্যাস যদি থাকে ঠিক মতো তাহলে দেখি করতে পারলে করব। এই আমাদের আজকের রান্না বান্নার প্রিপারেশন। এই যে আয়াত আমার সাথে সাথে রান্নাঘরে চলে আসছে দুষ্টামি করার জন্য। ওই যে মাছ ধরতেছে, ছি ছি মাছ ধরে না, মাছ ধরে না বাবা, গন্ধ করবে তো, যা হাত দাও, যা হাত দাও।
তাহলে মাছগুলি ধুয়ে ফেলো, দিতে পারবা? হ্যাঁ পারবা? তো পারলে তো আমার তো শান্তি, তাহলে তো আর আমার কোনো চিন্তাই নেই। আর যদি কাসকি মাছ ধুতে পারে, যেই মেয়ে কাসকি মাছ ধুতে পারবে সে মেয়ে তো সবই পারবে আমার মনে হয়। আচ্ছা মাছটা ভিজুক, ভিজার পরে মাছগুলি সুন্দর করে বাইছে নিও, ময়লা টয়লা আছে কিনা, ঠিক আছে? বাইছা দিলেই হবে, বাকিটা আমি ধুয়ে নেবো না। এই যে বাচ্চা মানুষ এখন একটু কাজ করার আগ্রহ, একটু বড় হলে ওরে খুঁজেই পাওয়া যাবে না। এই যে আমার চুলায় পেঁয়াজু ভাজা হচ্ছে, বেগুনি আলুর চপ ভাজা শেষ, পেঁয়াজু আরও বাকি আছে। এই যে পাবদা মাছ রান্না করছি, ডাল, আর এই যে আরবির আব্বার জন্য অল্প কাচকি মাছ। এই আজকের রান্না, আজকে আর কিছু রান্না করি নাই। ভুট্টা রান্না করতে হবে, তারপরে এই যে আয়াতের চিকেন ফ্রাইয়ের মাংস ইয়ে করে রাখছি। এই যে আপনাদের আজকের ইফতার রেডি। এই যে পেঁয়াজু, বেগুনি, ডিম চপ, বুট, তারপরে এখানে আছে শসা, খেজুর, আঙ্গুর, কলা, আর এগুলো কিনে আনছে এই যে ঘুগনি, আরবির বাবার যে শাকের বড়া ওর খুব পছন্দ, জিলাপি, বুন্দিয়া আর এই প্যাটিস, আর আছে ট্যাঙের শরবত, দইয়ের শরবত। এই হলো আমাদের ইফতার। এই যে আরবি ট্যাব খেলতেছে, মোবাইল খেলতেছে। এখন ইফতারির পরে আয়াতের ট্যাবে চার্জ নাই, চার্জ শেষ হয়ে গেছে। সে এখানে চেয়ার নিয়ে তারপরে এই যে ট্যাব এখানে চার্জ দিতেছে আর খেলতেছে। এই হলো এখনকার যুগের পোলাপানের অবস্থা। এই যে ইফতার করছে, ইফতার করে ওই রুমে বাবা টিভি দেখতেছে, এর জন্য এখানে সে চার্জ দিয়ে সে খেলতেছে। কি আয়াত? হ্যাঁ কি করো,
খেলতেছি।
কি খেলতেছো? কেন?
খেলতেছি।
হ্যাঁ
খেলতেছি।
এর জন্য এখানে চার্জ দিয়ে খেলতে হইব?
চার্জ আছে।
কই চার্জ আছে?
এই যে 100।
এদিক তাকাও। চার্জ নাই, চার্জ দিয়ে হেনে হেনে বসে বসে এই চেয়ারে বসে বসে এমনি খেলতে হইব। হ্যাঁ, এই যে দেখেন আমাদের হুজুন্নি, হুজুন্নি কি সাজছে, এই যে ভাইয়ের পাঞ্জাবি পরছে, তারপরে যে স্কার্ট পরছে, আবার কি হিজাব পরছে। উনি এগুলি পরে এখন নামাজ পড়বে। একটু আগে দেখাইলাম যে উনি এখানে চার্জে দিয়া ট্যাব খেলতেছিল, এখন আবার হুজুন্নি রেডি হয়েছে। এই যে হুজুন্নি, হুজুন্নি রেডি হয়েছে, নামাজ পড়বে। এই হলো আমাদের আয়াতের দুষ্টামি। আয়াত ভালো কাজও করে, আবার অনেক দুষ্টামিও করে। হ্যাঁ, এখন এটা যেহেতু নামাজ পড়বে বলতেছে, তাহলে তার দুষ্টামি বলা যায় না। এই যে সে গেট আপ নিছে, আয়াতের গেট আপ। তাহলে আজকে এই পর্যন্তই। আজকে ভিডিও আর বেশি বড় করব না, আজকে অল্পই ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই আমাদের পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।